বসতে না বসতে বরে খাবার শুরু হয়ে গেল। বাহ, এ দেখো বন্ধুগণ, খুব খিদা পেয়েছে, ও জলদি আসছে। এই দেখো মাংস কষা, মানে মেটো মেটো চচ্চড়ি, ভাত মাখছে, এই যে খাবে এখন, আর সাথে আছে। আচ্ছা আচ্ছা, খেয়ে আগে খাওয়াটা দেখাই দিও। ও খুব খিদা পেয়েছে, আমাকে প্রতিবার আমাকে দেয়, কিন্তু প্রথম তলা ওই আসলো, এসে মেখে নিয়ে চটপট খাওয়া শুরু। এই দেখো ভাত নিয়েছি বড় থালায়, দাঁড়াও একটু দাঁড়াও। এখানে যে বেগুন ভাজা পোড়া পোড়া আমি করছি, উল্টে দাও তো একটু, এই বেগুনটা একটু পোড়া পোড়া বেগুনটা দেখে নিক, পোড়া পোড়া বেগুন। এখানে সকালে আলু সিদ্ধ, আর এখানে পেঁয়াজ, আর এখানে কষা, আর এই যে ভাত। এখন এই তো মেটো কষা বললামই তো, দেখো কত সুন্দর গরম গরম।
কি কষা? মেটে চচ্চড়ি
এখন আমি খাবো, এখন আমি খাবো। দেখো বাইরে বৃষ্টি, ঠান্ডা, খুব মজা লাগছে। ঠিক আছে, দাও দাও। হ্যাঁ
কি?
মেটো খাবি?
খাবি?
না।
খাবে না, ঝাল লাগে আমার মেয়ের। বর জল দিয়ে আসলো, এসে বসে পড়লো একদম খেতে। 3টা বাজে এখন, 3টা। দাও। বাইরে বৃষ্টি আর ঠান্ডা,
না তো বাইরে বৃষ্টি নাই।
সারাদিন বাড়িতে বসে থাকলে মজা আলাদা। কিন্তু দুঃখের বিষয়, কাজের ছেলে নাই, বরকে দিতে হচ্ছে জল, সারাদিন কাজে ব্যস্ত, একটু টাইম দেয় না আমাকে। দাও। কার কার বর এ ভালোবাসা খাইয়ে দেয় বউকে, কমেন্ট করে জানাবে অবশ্যই।
হুম, লোকের বউ খাওয়া যায় বরকে।
বউ খাওয়া যায়,
হুম,
আর আমি খালি খাই। চুলগুলো পড়বে এখানে চুলের। আমরা ভাত থেকে বড় চুল পাই না, আমরা ভাত তরকারি থেকে ছোটো ছোটো চুল পাই বরের।
কোকড়া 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 কোকড়া।
সব খাওয়াই দিল আমাকে।
নিজে খাবো না, সব খাওয়াচ্ছি না।
কত টাকা নিচ্ছে মেটোটা?
মেটো 200 টাকা, 200 টাকা পোয়া, এক পোয়া।
200 টাকা। কয় পোয়া? এক পোয়া 200 টাকা দিয়ে মেটো আনছে, বাপরে বাপ, 200 টাকা তো মাছ হয়ে যেত।
মেটো কি বলছেন খাও?
একবারে শেষ মেটো। তো বন্ধুগণ খুব টেস্টি লাগলো
একটা খাসিতে এক পোয়াই হয় মেটো।
মেটে চচ্চড়ি আর ভাত। তো টাটা, আবার নেক্সট ব্লগে আসবো খাওয়া নিয়ে। বলবা?
Tata, bye bye. <laughs> আর যেন দেখা না হয়।
এবার দেখবো।